অনুরাগের ছোঁয়া নিউ প্রোমো আপডেটে আমরা এমনটাই দেখতে চলেছি যে সুদীপা খুব সুন্দরভাবে একটা রেস্টুরেন্ট সাজায় আর বলতে থাকে যে মিস্টার চৌধুরী, তোমার আমার মধ্যে যা দূরত্ব আছে আজকে সবটাই কাটিয়ে দেবো। কিন্তু মিস্টার চৌধুরী এখনও আসে না। সেটা ভেবে সুদীপার মনটা প্রচণ্ড আকুল বিকুল করতে থাকে এবং সুদীপা বলতে থাকে, মিস্টার চৌধুরী কি কোনো বিপদ হলো? এটা ভেবে দৌড়ে চলে আসে গেটের কাছে। গেটের কাছে এসে দেখে মিস্টার চৌধুরী এবং পরমাকে কোলে নিয়ে মিস্টার চৌধুরী ঘরে ঢুকছে। এটা দেখে সুদীপা প্রচণ্ড কষ্ট পেল এবং মিস্টার চৌধুরী পরমাকে নিয়ে নিজের ঘরে এলো এবং ঘরের দরজাটা বন্ধ করে দিল। অন্যদিকে সুদীপা এটা দেখে প্রচণ্ড কষ্ট পেল এবং মনে মনে বলতে থাকলো যে তোমরা এটা করতে পারলে। হ্যাঁ বন্ধুরা, এটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ায় নিউ প্রোমো আপডেটে। জানি না কি হতে চলেছে, তারপরে এটা হবে। তা খুব চমক আসতে চলেছে, এটাই বলবো তোমাদের সঙ্গে। খুব চমক আসতে চলেছে, তার জন্য চোখ রাখতে হবে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পর্দায়। তো ভিডিওটা কেমন লেগেছে একটু জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।